ভাইজরটা দেখতে পারতেছেন আপনারা। অ্যান্ড যদি মডুলার ব্যাপারটা দেখাই, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইউহির নতুন একটা হেলমেট আসছে যেটা হচ্ছে মডুলার, সেটা এখন লঞ্চিং প্রোগ্রামে আমি আছি। আর এখানে সব বড় ভাই ব্রাদাররা আছে যারা হইতেছে ডিলার, শোরুম ওনার আর কি। সো তাদের মাধ্যমে আজকে এই হেলমেটটা লঞ্চিং হচ্ছে। সো সবাই যদি একটু লঞ্চিংটা করেন, সবাই একটু হাততালিও দিব। দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা সার্টিফাইড এই মডুলার হেলমেট চলে আসছে। সো আমি একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি, ভাই একটু হেলমেটটা সম্পর্কে যদি একটু ধরে একটু বলেন।
ভাই, মডিউলার আসলে মাঝে অনেক সমস্যা ছিল যে মডিউলার বলতে খুব বেশি ওয়েট ছিল, কিন্তু আসলে YOHE এত সুন্দর লাইট ওয়েটের একটা মডিউলার আনছে এবং ক্লিপিং সিস্টেমটাও কিন্তু অসাধারণ।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এবং কালারটাও কিন্তু অসাধারণ। সব মিলায়ে YOHE মডিউলার মধ্যে এখন বেস্ট বলা যায়।
আচ্ছা, তো এটা আমি আরো কয়েকজনের কাছ থেকে একটু ছোট্ট করে ইনফরমেশন দিয়ে যাচ্ছি। ভাই যদি একটু বলেন হেলমেটটা সম্পর্কে।
হ্যাঁ ভাই, অন্যান্য হেলমেটের তুলনায় ইউহির মডিউলার হেলমেটটা খুব ভালো। আর এখন ফ্লিপ আপ সিস্টেমটাও খুব আপগ্রেড হয়েছে। যেমন আগের চেয়ে ইউহির ভিতরের প্যাডিংটাও আপগ্রেড হয়েছে অনেক এখন। তারপরে আপনার সানভাইজারটাও, সব কিছু মিলে খুব সুন্দর।
মানে এখন ইনশাল্লাহ কারো কোনো কমপ্লেন থাকবে না, একেবারে সবকিছু বেটার করে নিয়ে আসছে।
না, এখন আর ইউহির মডিউলার নিয়ে কোনো কমপ্লেন থাকবে না।
ভাইয়া যদি আপনি একটু বলতেন একটা হেলমেট সম্পর্কে।
বেসিক্যালি মডুলার হেলমেটটা আমাদের দেশে মানে আমরা আসলে প্রপার ইউজেসটা ভাই ব্যবহার করি না এভাবে। মডুলার হেলমেট মেনলি ইউজ করা হয় ট্যুরের জন্য। আপনি যখন লং ট্যুরে থাকবেন, মডুলার হেলমেট আপনাকে অনেক মানে ভালো একটা রাইডিং ফিলিং দিবে। আর সিটি রাইডের জন্য মডুলার ইউজ করা যায়, বাট প্রপার আর কি ইউজেসটা আসে না। তো এই মডুলারটা যদি আপনি লং রাইডে ইউজ করেন, এটা কমফোর্ট প্লাস ওয়েট ব্যালেন্স যেটা দেওয়া হয়েছে, সুপার এক কথায়।
আচ্ছা,
মানে এবং ডেডিকেটেড যেই কমিউনিকেটর পকেটটা দেওয়া আছে, এটা আপনার রাইডটাকে আরো স্মুথ করবে।
ওকে। সো ব্যাপার যেটা হয়েছে, এটা নিয়ে ডিটেলস ইনফরমেশন আমি দিচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন। এটা প্রাইস কত সবকিছু ডিটেলস আসতেছে। আমি এখন চলে আসছি হচ্ছে YOHE ইন্টারন্যাশনাল যে হেড অফিসটা আছে এইখানে চলে আসছি। আর এই যে হেলমেটগুলো সম্পর্কে আমি বলছিলাম যে আপনাদের ডিটেলস জানাবো। তো চলেন এখন এই যেটা মডুলার হেলমেটটা আসছে, মানে আগে যেসব কমপ্লেনগুলো ছিল সেইগুলাকে আপগ্রেড করে এই হেলমেটটা আসছে। আমি ফার্স্টে এই মডুলারটা একটু পরতে চাচ্ছি, আমি আপনাদের পরে একটু দেখাই। এটা মনে হয় এস সাইজটা। এই যে খোলার সিস্টেমটা হইতেছে, আগে ভাইজর কাভারটা আমি একটু খুলে দেখাই। ভাইজরটা দেখতে পারতেছেন আপনারা। অ্যান্ড যদি মডুলার ব্যাপারটা দেখাই, এই যে দেখেন। আবার অনেকে হইতেছে হাফ ফেজও একেবারেই পছন্দ করেন না, মানে আপনার কাছে দুইটা সিস্টেমই থাকবে, যে আপনি চাইলে হাফ ফেজের মতো ইউজ করতেছেন, আবার চাইলে ফুল ফেজের মতো ইউজ করতেছেন। আর এটার একটা বেটার জিনিস করছে, সেটা হচ্ছে সানভাইজার দেওয়া হয়েছে। এই যে দেখতেই পারতেছেন সানভাইজারটা। তো এইটা একেবারে লেটেস্ট করা হয়েছে এবং খুব লাইট ওয়েটের ভিতরে করা হয়েছে। এটা হইতেছে ম্যাট কালার, দেখতেছেন ম্যাট ব্ল্যাক কালারের ভিতরে, অ্যান্ড YOHE ব্র্যান্ডিং করা হয়েছে। এই হইতেছে ভেন্টিলেশন সামনেরটা, এটা হইতেছে উপরে মাথার উপরে যে বাতাস ঢোকার অপশনটা, অ্যান্ড then exit পয়েন্টটা এখানে করা হয়েছে। এটার স্পয়লারটা বেশি বড় করা হয় নাই, এই সাইজে করা হয়েছে এবং ইসি সার্টিফিকেশন দেওয়া আছে 2205, বাংলাদেশে বিএসটিআই অনুমোদন তো আছেই। সো প্যাডিং কোয়ালিটি এখন আসি, এইটার প্যাডিং কোয়ালিটিটা দেখেন আরও আপগ্রেড, অনেক সফট, অনেক সফট করছে, লকগুলো বেটার। এখানে একটা চিন গার্ড দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হইতেছে রিফ্লেক্টর, পিছন থেকে যখন কোনো বাইক আপনাকে দেখবে তার লাইটের আলো পড়লেই সো এখানে ক্লিয়ারলি রিফ্লেক্ট করবে আপনার বাইকটা। সো ওভারঅল মিলে হেলমেটটা কিন্তু খুবই জোস করছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে একেবারে ম্যাট কালারের ভিতরে করা হয়েছে। সো এই একটা, সো এটা প্রাইসটা বলতেছি, দাঁড়ান আরো কয়েকটা কালার আছে, আমি সবটা আপনাদের দেখাই, দেন আমি প্রাইসটা বলবো। এই আরেকটা কালার যেটা হচ্ছে গ্রে, গ্রে কালার এখন বর্তমান সময়ে খুব ভালো ডিমান্ড, এটাও গ্রে কালারের ভিতরে করছে। এই যে দেখেন এখানে এই যে পাঞ্চ করবেন এরকম করে টান দিলে খুলে যাবে। আপনার যখন সানভাইজারটা উঠাবেন নামাবেন এইভাবে। প্যাডিং কোয়ালিটি এটা বেটার করছে ভাই, অনেক ভালো করছে অ্যান্ড ওভারঅল জোস লাগতেছে। এটা প্রাইস হচ্ছে 7000 টাকা। যারা নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 7000 টাকা নিতে পারবেন। এস থেকে এক্সেল পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আর নিতে হলে স্ক্রিনে একটা বড় করে নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করেন, বা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় এই ইউহির যে ডিলার শোরুমগুলো আছে ওইখান থেকে আপনারা হেলমেটগুলো কালেক্ট করতে পারবেন। আর যারা হইতেছে হোলসেল নিতে যাচ্ছেন এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, সো তারা ডিটেলস আপনাদের ইনফরমেশন দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এই হইতেছে আরেকটা কালার যেটা হইতেছে গ্রাফিক্স করা হয়েছে, ওগুলো এক কালার ছিল, এটা রেড ব্ল্যাক গ্রে কম্বিনেশন করছে, তাই না ভাই? সুন্দর করছে দেখেন। সো এই হেলমেটটাও যদি এখন কালেক্ট করতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলা খুব লিমিটেড কালেকশনে আসছে, অনেক শোরুমে এখন অলরেডি পৌঁছে যাচ্ছে। আমার ভিডিওটা যখন আপলোড হচ্ছে বা দেখতেছেন তখন আপনারা আপনার আশেপাশে যে শোরুমগুলো আছে, মানে ইউহির ডিলার পয়েন্ট শোরুমগুলো আছে, ওইখানে হেলমেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা থানা লেভেলেই ইউহির হেলমেটগুলো এখন পৌঁছে গেছে। সো এইটা ছিল আরেকটা 7000, যেটা হইতেছে ইউহির মডুলার। মডুলার মানে আগের গোলা একটু ওয়েট ছিল, অনেকের একটু কমপ্লেন ছিল, সবকিছু আর কি বেটার করে এটা আনা হয়েছে। আর এই হইতেছে গ্লোসি ব্ল্যাক, সবার একটা গ্লোসি ব্ল্যাকের মতো একটা আকর্ষণ থাকে, ওইটা লাইট স্মোকি ভাইজার ছিল। আর এই যে এইটা হইতেছে ক্লিয়ার ভাইজার দেওয়া আছে এখানে, আপনারা যে ভাইজারটা চান ওই ভাইজারটাই দেওয়া যাবে। আপনারা চাইলে যে ক্লিয়ার ভাইজার নিতে পারবেন, আপনারা চাইলে লাইট স্মোকি ভাইজার নিতে পারবেন। কারেন্ট চলে গেছে হঠাৎ করে, সো বুঝতেই পারতেছেন। তো এই হেলমেটগুলো কালেক্ট করার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার যে এলাকায় যে ইউহির ডিলার শোরুম আছে ওইখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আর যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রেও স্ক্রিনে নাম্বার আছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা সাজেস্ট করে দিবে কিভাবে আপনি হোলসেল বা রিটেল কোথায় থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হেলমেটগুলো কালেক্ট করতে পারবেন। অ্যান্ড হেলমেটগুলোর প্রাইস হচ্ছে এখন 7000 টাকা। অ্যান্ড খুব দ্রুত সময় কন্ট্যাক্ট করেন, এস থেকে এক্সেল পর্যন্ত প্রত্যেকটা সাইজ এখন অ্যাভেলেবেল আছে। তো আজকের মতো এই ইউহি ইন্টারন্যাশনালের যে হেড অফিস ছিল এখান থেকে আমি রুমান বিদায় নিচ্ছি। আবারও আসবো, আবারও আপনাদের এখান থেকে আপডেট দিব। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।